লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে বসে এই মুহূর্তে প্রিয় দর্শক, আপনারা আমাদের নিয়মিত ইসলামিক আয়োজন সেরা ওয়াটার ট্যাঙ্ক নিবেদিত আলোর ভুবন দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক মোবারকবাদ। আপনারা জানেন যে আমাদের এই আয়োজনটির মাধ্যমে আমরা আমাদের জীবনের সূচনা থেকে সমাপ্তি পর্যন্ত কিভাবে কোরআন এবং সুন্নাহর আলোকে আমাদের জীবনটাকে যাপন করব সেই সম্পর্কে আলোচনা করে থাকি, শুনে থাকি মোহতারামদের কথা। দর্শক, সেই ধারাবাহিকতা ইনশাআল্লাহ তাআলা আমরা আজকের পর্বে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আর তার আগে আসুন আমরা আমাদের সম্মানিত অতিথিদের সাথে পরিচিত হয়ে নেই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জামিয়া শারিয়া মালিবাগের সম্মানিত নায়েবে মুফতি, মুফতি ইউসুফ সুলতান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এবং আমাদের মাঝে আরও উপস্থিত হয়েছেন দৈনিক আলোকিত বাংলাদেশের সহসম্পাদক এবং আন-নূর জামে মসজিদের সম্মানিত খতিব মোহতারাম মাওলানা আলী হাসান তৈয়ব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন মোহতারাম আপনারা?
আলহামদুলিল্লাহ।
আপনাদের দুজনকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি যে আমাদের এই আয়োজনে আপনারা কষ্ট করে এসেছেন, সময় দিচ্ছেন। জাযাকুমুল্লাহু খায়রান আহসানাল জাযা। প্রথমে আমি আসছি আলী হাসান তৈয়ব আপনার কাছে, যে আজকের পর্বে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো, যে আসলে রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি, এমন একটি জীবন বিধান তিনি আমাদেরকে দান করেছেন যে জীবনের প্রতিটা পরতে পরতে আমাকে কিভাবে চলতে হবে, কিভাবে বলতে হবে, আমি কোন পথটিকে অবলম্বন করব, সব কিছুই আমাদেরকে বলে দেওয়া হয়েছে। আমরা দেখি যে আমাদের প্রত্যেকের ঘরে বাড়িতে আলহামদুলিল্লাহ জান্নাতের ফুল রয়েছে, কোমলমতি শিশুরা রয়েছে। এই শিশুদেরকে আমরা যদি তাদের সংস্কৃতি বিকাশের ক্ষেত্রে চিন্তা করি, আমরা কি তাকে উপহার দেব? প্রথমে সে বিষয়ে একটু আমি জানতে চাই আপনার কাছে।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন। আসলে আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি এমন সুন্দর একটি বিষয় নির্ধারণ করবার জন্য।
সংস্কৃতি এটা এমন একটা বিষয় যে বিষয়টা এখন আমাদের সমাজে বহুল উচ্চারিত একটি শব্দ। সংস্কৃতিবান হওয়া প্রত্যেকটি মানুষের কাছে একটা কাম্য বিষয়। আমরা জানি পৃথিবীতে যত ধারার শিক্ষা ব্যবস্থা আছে, সব শিক্ষা ব্যবস্থায় একটা মৌলিক উদ্দেশ্য থাকে মানুষকে সংস্কৃতিবান করা। ইসলাম মানুষকে যে ধর্ম দিয়েছে বা ইসলাম নামের যে ধর্মটি, যে সুন্দর বৃক্ষটি, যেটি মানুষকে আলো দিচ্ছে, ছায়া দিচ্ছে, বাতাস দিচ্ছে, সেই ইসলাম নামের বৃক্ষটি একটি পরিপূর্ণ একটি সংস্কৃতির সমন্বিত একটি রূপ।
আচ্ছা,
আল্লাহ কোরআনে বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। বিদায় হজে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সায়ান্নকালে এই আয়াতটি নাজিল করেছেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সেখানে আল্লাহ বলেছেন যে ইসলামকে আল্লাহ পরিপূর্ণ করেছেন। তো আমরা যে বিষয়টা আগে থেকে আলোচনা করছিলাম যে একজন শিশু তার যখন সে বাইরে বের হয়, ঘর থেকে বের হয়ে শিক্ষা প্রতিষ্ঠানে যায়, তখন সে মানুষের সঙ্গে ওঠা বসা করতে শেখে। এই সময় তাকে সুকুমার বৃত্তির বিকাশ ঘটে। এই সময় সে অন্যের সঙ্গে ওঠা বসা করে। অন্যের সঙ্গে ওঠা বসা করতে গেলেই তখন সংস্কৃতির বিষয়টা আসে। ইসলামে কোরআন এবং হাদিসে মানুষকে সুষ্ঠু সংস্কৃতিতে গড়ে তোলা এবং সংস্কৃতিবান হিসেবে গড়ে তোলার সমূহ উপাদান ইসলামে রয়েছে এবং কোরআন এবং হাদিসের মধ্যে রয়েছে। এবং এক্ষেত্রে পিতামাতার অনেক ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ। আল্লাহ বলেছেন, ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, আপনি আপনার নিকটজনদেরকে, পরিবারের সদস্যদেরকে আল্লাহর ভয় দেখান, তাদেরকে সতর্ক করুন, তারা যেন খারাপ কাজে ধাবিত না হয় এবং ভালো কাজে তারা যেন উদ্বুদ্ধ হয়, সেটার ব্যাপারে আপনি ভূমিকা রাখুন। তো আমাদের শিশুদেরকে, আমাদের কোমলমতি ছেলে মেয়েরা এবং এদেশের যারা ভবিষ্যৎ কর্ণধার হবে, যারা জাতির ভবিষ্যৎ, তো এদেরকে মানে সুষ্ঠু সংস্কৃতিতে গড়ে তোলা, সংস্কৃতিবান হিসেবে গড়ে তোলা, এক্ষেত্রে পিতামাতার ভূমিকাটা অনেক গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এবং শিক্ষা প্রতিষ্ঠান এবং সামাজিক মূল্যবোধ সব কিছু মিলেই সংস্কৃতি জিনিসটা আসলে কি, আমরা দেখি যে সংস্কৃতি এটা হচ্ছে সংস্কার থেকে এসেছে, একটা সংস্কৃত শব্দ এটা। তো সংস্কার হলো একটা জিনিস পরিশোধিত, পরিশুদ্ধ, এটাকে সুন্দরভাবে যেরকম হওয়া উচিত। আরবিতে এটাকে বলে আদব। আদব বলা হয় ওয়াজউশ শাইইল মুনাসিব ফিল মাকানিল মুনাসিব, একটা উপযুক্ত জিনিসকে উপযুক্ত জায়গায় রাখা।
জি,
তাহলে একটা শিশু যেহেতু অনুকরণ প্রিয়, শিশুরা অনুকরণ প্রিয় হয়, শিশুদেরকে সংস্কৃতি শেখাতে হবে। একটা সঠিক জিনিস সঠিক জায়গায় যেন তারা রাখতে পারে, স্থাপন করতে পারে, সেটা শেখাতে হবে। সুতরাং বড়কে সম্মান করা, ছোটকে ভালোবাসা, তার প্রতি সহমর্মী হওয়া, এটা শিশুকে শেখাতে হবে। এভাবে সে আস্তে আস্তে সংস্কৃতি শিখবে। অন্যের সামনে গেলে কি করতে হয়, যেমন মুসলমানদের নিজস্ব সংস্কৃতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশুদেরকে এইভাবে হাতে কলমে সংস্কৃতি শিখিয়েছেন। খাবার বসেছে একজন শিশু, আল্লাহ রাসূল সেখানে যখন প্লেট থেকে ডানে বামে থেকে নিচ্ছিলেন, সেই শিশুটি নিচ্ছিল যখন, আল্লাহ রাসূল হাত ধরেছেন, ধরে বলেছেন, ইয়া গোলাম, হে শিশু, সাম্মিল্লাহ তাআলা, বিসমিল্লাহ বলে শুরু করো, তোমার ডান দিক থেকে খাও, এই শব্দগুলো হাদিসে এসেছে।
জি জি,
আল্লাহ রাসূল তাকে সরাসরি প্রত্যক্ষভাবে তাকে সংস্কৃতিবান করেছেন, খাওয়ার সময় তার রুচিটা কেমন হবে। ইসলামকে যদি আমরা দেখি, আল্লাহ রাসূলের তিনি হচ্ছেন প্যাকেজ সংস্কৃতির। আল্লাহ রাসূল কোরআন একটা প্যাকেজ, সেই কোরআনের বাস্তব রূপ হচ্ছে আল্লাহ রাসূলের সুন্নাহ, পুরা জীবন সিরাত।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ রাসূল তার পুরা জীবনে একজন মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা বিষয়ে তার একটা নিজস্ব সংস্কৃতি আছে একজন মুসলমানের, সেটা আল্লাহ রাসূল শিখিয়েছেন। যৌবনকালে তার কেমন হবে, শিশুকাল তার কেমন হবে, বৈবাহিক অবস্থা কেমন হবে, সব শিখিয়েছেন।
অনেক ধন্যবাদ। আমি এই ব্যাপারে আবার আসছি ইনশাআল্লাহ তাআলা আপনার কাছে। তার আগে একটু মুফতি ইউসুফ সুলতান আপনার কাছে আসছি যে এই সংস্কৃতির কথা যে বলা হচ্ছে, আমরা বর্তমানে সংস্কৃতিকে বিভাজন করার আর কি প্রবণতা লক্ষ্য করছি এবং দেখা যাচ্ছে যে সংস্কৃতি বলতে যেটার পরিচয় আমরা দিতে চাচ্ছি, আসলে কি আমরা সেদিকে ধাবিত হওয়ার মাধ্যমে আমাদের সন্তানদেরকে সুচারুরূপে তাদের ভবিষ্যৎ গড়ে তুলতে পারবো কিনা, এই প্রসঙ্গে একটু আপনার দৃষ্টি আকর্ষণ করছি।
জি, জাযাকুমুল্লাহু খাইরান। আসলে আমরা যদি দেখি যে সংস্কৃতি আসলে কি, কালচার কি, কালচারের ডেফিনেশনে বলা হয় যে কালচার হচ্ছে the way of life, জীবন চালানোর উপায় বা ঠিক উপায় না, মানে কিভাবে চালানো উচিত, জীবনের আচার ব্যবহারগুলো, আমাদের সামগ্রিক জীবনটা কেমন হওয়া উচিত, এটাই হচ্ছে একটা সংস্কৃতি। যেমন আমরা বাংলাদেশিরা একভাবে জীবন চালাতে অভ্যস্ত, জীবনের আমাদের ফ্যাশন একরকম, আমাদের পোশাক আশাক, আমাদের চালচলন একরকম, আর অন্য দেশীয়দের অন্যরকম। এটাকে আমরা মূলত কালচার বা সংস্কৃতি বলি। তো ইসলামের দিক থেকে যদি আমরা চিন্তা করি, ইসলাম কিন্তু একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। যেমনভাবে আমাদের সম্মানিত মোহতারাম আলী হাসান ভাইও বললেন যে আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। এবং এই জীবন ব্যবস্থায় অভ্যস্ত করার জন্য সবচেয়ে বড় ভূমিকা হচ্ছে আমাদের পিতামাতাদের। আমরা দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়াহু ইউহাউইদানিহি আও ইউমাজ্জিসানিহি আও ইউনাসসিরানিহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, যে প্রতিটা শিশুই কিন্তু একটা ন্যাচারাল সেন্স নিয়ে, একটা সুন্দর একটা সেন্স নিয়ে সে জন্মগ্রহণ করে, কমন সেন্স নিয়ে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেটা হয়তো পরিবর্তন করে তার যে পিতামাতা আছে তাকে হয়তো ইহুদি বানায় অথবা তাকে খ্রিস্টিয়ান বানায়, অর্থাৎ অন্য ধর্মের দীক্ষাটা তার পিতামাতাই তাকে দেয়। তার পিতামাতা বলতে শুধুমাত্র পিতামাতা নয়, এখানে তার যে চারপাশের যে সারাউন্ডিং এনভায়রনমেন্ট আছে, তার বন্ধুবান্ধব, তার শিক্ষা প্রতিষ্ঠান, সবাই। তার মানে হচ্ছে তার যে বন্ধুবান্ধব, তার যে সারাউন্ডিং, সব কিছুর ভূমিকা রয়েছে তার জীবন পদ্ধতি অথবা তার জীবন যাপনের যে সংস্কৃতি সেটা পরিবর্তনের ক্ষেত্রে। নতুবা যদি আমরা একটা শিশুকে এভাবেই রেখে দিতাম, হাদিসের ব্যাখ্যায় ওলামায়ে কেরাম লিখেছেন এবং এটা একজন গবেষকও এই কথা বলেছেন, ইউনিভার্সিটি অফ কানাডার, যে আমরা যদি কোনো একটা শিশুকে একটা নির্জন জায়গায় একটা মরুভূমিতে রেখে দেই, তাহলে সে যখন বড় হবে তখন সে এইটা বিশ্বাস সে তার মাঝে অটোমেটিক চলে আসবে যে আমাকে কেউ না কেউ সৃষ্টি করেছে, অর্থাৎ স্রষ্টার বিশ্বাস তার অটোমেটিকলি ভিতরে চলে আসবে এবং সে এটাকে উপলব্ধি করতে শিখবে যে এই স্রষ্টাকে আমার খুঁজে বের করতে হবে।
সৃষ্টি করেছেন। অনেক অনেক ধন্যবাদ। আমরা আসছি আমাদের কথা একটা বিরতির পর ইনশাআল্লাহ তাআলা।
জি
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমাদের এই বিশেষ ইসলামিক আয়োজন সেরা ওয়াটার ট্যাঙ্ক নিবেদিত আলোর ভুবন। বিরতিতে যাচ্ছি, ফিরে আসছি একটু পর, মেহেরবানি করে আমাদের অপেক্ষায় থাকুন। বিরতির পর আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি সেরা ওয়াটার ট্যাঙ্ক নিবেদিত আলোর ভুবনে। আমরা কথা বলছিলাম যে কোমলমতি শিশুদের সংস্কৃতি বিকাশের ক্ষেত্রে, তার জীবনযাপনের ক্ষেত্রে আমরা কি তাকে উপহার দেব, ইসলাম কি বলে। এবার আসছি মোহতারাম আপনার কাছে, যে ইউসুফ সুলতান ভাই খুব চমৎকারভাবে কথাগুলো বলেছেন এবং যে বিষয়টা দেখা যাচ্ছে যে শিশুদের বেড়ে ওঠার পেছনে স্বাভাবিকভাবেই মূল যারা ভূমিকা পালন করেন তার অভিভাবক, আরও যদি আমি সহজ করে বলি পিতামাতার কথা বলতে হয়।
জি
তো একজন পিতামাতা তিনি তার সন্তানকে লালন করেন, পালন করেন আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে, তার রাব্বুল আলামিনের নির্ধারিত পন্থায়। এখন এই মা বাবা যদি তার সন্তানকে সঠিকভাবে লালন পালন না করেন বা সংস্কৃতি নামে আমরা যেটা একটু আগেই যেটা আমরা জেনেছি তার বিপরীতে যদি আমরা কাজ করি, তাহলে এখানে কি হতে পারে?
আসলে সংস্কৃতি যেটা বলছিলেন মোহতারাম ইউসুফ ভাই, যে সংস্কৃতি আসলে আমরা ওনার আলোচনা থেকে বুঝলাম যে সংস্কৃতি আসলে লাইফ স্টাইল, একদম এক সংক্ষেপে বললে তো লাইফ স্টাইল, একজন ইমানদারের লাইফ স্টাইল কেমন হবে, সে বিশ্বাস করবে যে তার পরকাল আছে, জবাবদিহিতা আছে এবং আল্লাহ তাআলার কাছে সব কিছু তার রেকর্ড হচ্ছে, সেটা যেন সেই পরকালের জীবনটা সুন্দর হয় সেই লক্ষ্যেই তার লাইফ স্টাইলটা পরিচালিত হবে।
জি
এখন বাবা মা যদি মনে করেন যে তার সন্তান সংস্কৃতির দিকটা তিনি এই ব্যাপারে কোনো নজরই দেবেন না, এটাকে তিনি মানে অবহেলা করবেন, এ ব্যাপারে কোনো ভূমিকা রাখবেন না, তা
এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তারা অবহেলা করছেন না, কিন্তু তারা মনে করছেন যে না, সংস্কৃতি মানে হলো যে আমি আমার এই কোমলমতি শিশুটাকে আমি গায়ক বানাবো বা আমি তাকে নায়ক বানাবো।
জি
সুন্দর পয়েন্ট। আসলে আমরা সংস্কৃতিকে একটু ইয়ে করে ফেলেছি, সংকুচিত করে ফেলেছি, মানে সংস্কৃতির এই সংজ্ঞা এবং এই শব্দটার প্রয়োগটাকে আমরা কিছু চিত্ত বিনোদনের কিছু শাখার মধ্যে আমরা
জি,
জি জি
সীমাবদ্ধ করে ফেলেছি, কিন্তু সংস্কৃতি পুরোটাই লাইফ স্টাইল, পুরোটাই।
সীমাবদ্ধ করে দিয়েছে, রাইট।
একটা লোক কিভাবে ঘুমাবে, আমরা খাটে ঘুমাবো, এক দেশে এরকম হতে পারে যে তারা মাটিতে ঘুমায়, এটা কিন্তু তাদের সংস্কৃতি।
সংস্কৃতি
তাহলে আমি আমার শিশুকে গান গাওয়া শেখাবো, তাহলে আমার বলছি যে আমার শিশু ভালো গাইতে পারে, মানে সে সংস্কৃতিবান, এটা একটা ভুল ধারণা, খণ্ডিত ধারণা।
ভুল, রাইট।
এই ধারণাটা দূর করা দরকার। ইসলাম যে সামগ্রিক জীবনের কথা বলেছে, সামগ্রিক জীবনটা তার সুন্দর হওয়া, পরিশীলিত হওয়া এবং সেটা ইতিবাচক ধারায় হওয়া, এটাই আসলে সুষ্ঠু সংস্কৃতি। এবং একটা মানুষ সংস্কৃতি সে গাইতে পারে, অবশ্যই গাইতে পারে, কিন্তু তার গাওয়ার লক্ষ্যটা কি, কি গাইছে, সে গাওয়ার মাধ্যমে কি কি বলতে চাচ্ছে, তার মেসেজটা কি। একজন কবিতা রচনা করতে পারেন, তিনি সাহিত্য রচনা করতে পারেন। আল্লাহ কোরআনে বলেছেন যে কবিদের কথা বলেছেন, আলাম তারা আন্নাহুম ফি ওয়াদিন ইয়াহিমুন ওয়াশ-শুআরাউ ইয়াত্তাবিউহুমুল গাবুন। আল্লাহ কবিদের কথা বলেছেন যে এরা ইতস্তত চলাফেরা করে, তারা কল্পনা রচনা করে, কিন্তু এবং তারা এমন কথা বলে ওয়ান্নাহুম ইয়াকুলুনা মা লা ইয়াফআলুন, যেটা বলে সেটা করে না।
মালা ইয়াফআলুন।
তার মানে আল্লাহ বুঝাচ্ছেন, এবং পরে ইল্লাল্লাযিনা আমানু বলেছেন সমালোচনা করার পরে।
জি,
সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ তাআলা কবিতার সমালোচনা করেননি, করেছেন কোন ধরনের কবিতা সেটা, যেই কবিতা মানুষকে সুকুমার বৃত্তির দিকে নিয়ে যায়, মানুষের ভেতরে নৈতিক মূল্যবোধ জাগায়, ইতিবাচক কাজের প্রতি উদ্বুদ্ধ করে, সেটা ভালো কবিতা। এই ব্যাপারে ইসলাম তাকে উদ্বুদ্ধ করে। ঠিক শিল্প সাহিত্যের প্রত্যেকটি শাখার ক্ষেত্রে তার উদ্দেশ্যটা কি, তার অভীষ্টটা কি, তার এইমটা কি, সেটা দেখতে হবে, তার হাদাফটা কি। এটা যেন পজিটিভ হয়, এটা বাবা মাকে ভূমিকা রাখতে হবে। একটা শিশু যেন এটাকে পজিটিভ করতে শেখে। সে তো হাঁটবে সামনে, কিন্তু সে ডানে যাবে না বামে যাবে, বাবা মা জাস্ট এই কথাটাই বলবে যে তুমি ডানে যাও, বামে যেও না।
বামে যাবে।
আসহাবুল ইয়ামিন, আল্লাহ কোরআনে বলেছে তোমরা ডান দিকে ইয়ে করো। তো বাবা মার ভূমিকাটা ঠিক এই জায়গায় রাখা দরকার যে সংস্কৃতিকে আমাদের প্রচলিত গদবাঁধা কিছু ধারার মধ্যে সীমাবদ্ধ না রেখে পরিপূর্ণ একজন মানুষ হতে, মনুষ্যত্ব বিকাশ। আমরা বলছি যে শিক্ষার উদ্দেশ্য মনুষ্যত্ব অর্জন, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে লেখা থাকে। সেখানে সাংস্কৃতিক কর্মকাণ্ড বলতে গান, নাচ, চিত্রাঙ্কন, এটাই সাংস্কৃতিক কর্মকাণ্ড। কেন এর বাইরে বড়কে শ্রদ্ধা করা, শিক্ষককে ভক্তি করা। আমরা আজকে দেখছি যে ছেলে মেয়েরা শিক্ষকের গায়ে হাত তুলছে, অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা।
জি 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 জি,
এবং একটা গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে সহপাঠী, সেখানে দেদারসে মানে গাড়ি ভাঙা হচ্ছে।
ভাঙচুর হচ্ছে।
এটা তো সংস্কৃতিবান লোকের কাজ হতে পারে না।
অনেক অনেক ধন্যবাদ। আমরা আসছি আমাদের কথা একটা বিরতির পর ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন সেরা ওয়াটার ট্যাঙ্ক নিবেদিত আলোর ভুবন। বিরতিতে যাচ্ছি, ফিরে আসছি একটু পর, মেহেরবানি করে আমাদের অপেক্ষায় থাকুন। বিরতির পর আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি সেরা ওয়াটার ট্যাঙ্ক নিবেদিত আলোর ভুবনে। ইউসুফ সুলতান, আপনার দৃষ্টি আকর্ষণ করছি।
জি, জাযাকুমুল্লাহ। আমি প্রসঙ্গটা টানছি আরও আগে থেকে। আপনি যে বলছিলেন যে আমরা এখন আমাদের বাবা মারা সংস্কৃতি বলতে আমাদের ছেলে মেয়েদেরকে নাচ গানের দিকে উদ্বুদ্ধ করছে, এই টেন্ডেন্সিটা এসেছে আসলে আকাশ সংস্কৃতির কারণে। আমরা দেখছি যে আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে যে চ্যানেলগুলো আসছে, অলমোস্ট সারা বছরই তারা বিভিন্ন রকম লাইভ শো দেখাচ্ছে, যেগুলোর মাঝে বাচ্চারা গান গাচ্ছে, বাচ্চারা নাচছে। অর্থাৎ বাবা মারা যখন এগুলোকে দেখছে, তাদের মাঝে মনে হচ্ছে যে আমার বাচ্চা যদি গান না শিখে তাহলে তার জীবনটাই বৃথা।
এবং সে সংস্কৃতিবান হলো না।
এবং প্রাউড ফিল করছে ফার্স্ট হলে ওখানে।
সংস্কৃতিবান হলো না, প্রাউড ফিল করছে। এবং শিক্ষায় সে কতটুকু এগোলো এর চেয়ে বেশি সে নাচে কতটুকু ভালো করছে, পারফর্ম করছে, গানে কতটুকু পারফর্ম করছে।
হ্যাঁ, এটা জি।
এবং দুঃখজনক হচ্ছে আমি দেখেছি এরকম কিছু পরিবারকে যে বাবা কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদে সবার আগে থাকছেন, কিন্তু মেয়েকে, একমাত্র মেয়েকে ঠিকই বিকেলবেলা গানের ওস্তাদের কাছে গান শেখাচ্ছেন, রাগের আওয়াজ আমরা শুনতে পাচ্ছি। তো এই যে বিষয়টা, আমরা কিন্তু এটাকে ইসলামী সংস্কৃতির দিক থেকে যদি তুলনা করি, আমাদের বাবা মাদের ক্ষেত্রে আমরা যেটা দেখেছি যে আমাদেরকে ছোটকালে মক্তবে পাঠিয়েছেন, তারা কোরআনের শিক্ষা দিয়েছেন। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু খুব চমৎকার একটি কথা বলেছেন। উনি বলেছেন যে ইদা আল্লামতু ওয়ালাদি আল কোরআন ওয়া আহজাজতুহু ওয়া যাওয়াজতুহু ফাআদাইতু হাক্কাহু ফাবাকিয়া হাক্কুহু লি, যে আমি যদি আমার সন্তানকে কোরআনের শিক্ষা দেই, তাকে হজ করাই, তাকে বিবাহ দেই, তাহলে আমি তার হক আদায় করলাম, এরপর বাকি থাকলো আমার হক তার কাছে পাওনা থাকলো। তাহলে তিনটা কাজের কথা তিনি বলেছেন। প্রথমত হচ্ছে কোরআন শিক্ষা দেওয়ার কথা, কারণ এই কোরআনের মাঝেই কিন্তু ইসলামের এবং একজন মুসলিমের পুরো সংস্কৃতিটাই এটার মাঝে ইন্টিগ্রেট করে দেওয়া আছে।
জি,
জি
কোরআনের শিক্ষা যখন আমার আসবে তখন কিন্তু আমি গান করতে পারবো, কিন্তু আমার গানটা ফিল্টার্ড গান হবে, আমি যে কোনো গান করতে পারবো না, আমি অশ্লীলতা কিংবা নৈতিক মূল্যবোধের অবক্ষয় হয় এ ধরনের গান করতে পারবো না। আমি যে ধরনের গান ইসলামিক অথবা ইসলামিক বলতে শুধুমাত্র আল্লাহ এবং আল্লাহ রসুল ইসলামের কথাই নয়, বরং আমরা দেশাত্মবোধক করতে পারি অথবা মানবিক মূল্যবোধ, মা বাবাকে নিয়ে, অথবা এরকম অনেক কিছুই হতে পারে।
মানবিক মূল্যবোধ
ইসলাম কিন্তু একটা চমৎকার রুলিং আমাদের ফতোয়ার ক্ষেত্রে আমরা বলি আল আসলুফিল আশিয়া লিবাহা, যে সব কিছুর মধ্যে মৌলিক বিধান হচ্ছে এটা হালাল, তো যদি না সেটার মাঝে কোনো হারাম এলিমেন্ট পাওয়া যায়, তো হারাম এলিমেন্ট কিন্তু হারাম রেস্ট্রিকশন কিন্তু খুবই কম।
ক্ষতিকর,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য হালালের এক বিরাট দিগন্ত উন্মোচন করে রেখেছেন, যেগুলো আমরা বিচরণ করতে পারি এবং অনেক কিছু করার আছে। কিন্তু হারাম কিন্তু মুষ্টিমেয় কিছু জিনিস, এই যে নৈতিক অবক্ষয় যেগুলো, এগুলো আমাদের জন্যই।
জি জি জি
আমরা দেখছি যে এগুলো এমন কিছু বিষয়কে প্রমোট করছে যেটা আমাদের জন্যই ক্ষতিকর হয়ে যাচ্ছে। আজকে আমরা যারা মেয়ে সন্তানের বাবা হয়েছি, আমরা আমাদের মেয়ের 2 বছর বয়স থেকে নিয়ে আমরা তাদেরকে নিয়ে টেনশনে ভুগি যে আমরা তাকে স্কুলে পাঠাবো সে নিরাপদে বাড়ি ফিরতে পারবে কিনা, তাকে আমরা কলেজে পাঠাবো সে বাড়ি ফিরতে পারবে কিনা, তাকে আমরা বিবাহ দিব সে একটা সুপাত্রের হাতে বিবাহ দিব কিনা, তার বৈবাহিক জীবনটা সিকিউর কিনা, এরকম আমরা ছোট তার শৈশব থেকেই কিন্তু এই টেনশনগুলো আমাদের হচ্ছে। এগুলো কেন হচ্ছে? এগুলো এই অপসংস্কৃতির সয়লাভের কারণে হচ্ছে। আজকে যদি সংস্কৃতিতে এরকম না হয়, আমরা যদি টিভিতে এবং মিডিয়াতে যদি নাচের আসর আর গানের আসর না দেখে আমরা যদি কোরআন তেলাওয়াতের আসর দেখতাম, আমরা যদি ইসলামী নাত এবং ইসলামী হামনাতে, তখন কিন্তু চিন্তাটা ঠিক অপোজিট হতো।
জি,
আমরা প্রাউড ফিল করতাম যদি আমাদের সন্তানকে আমরা স্টেজে একটা হামনাত বলতে দেখতাম, আমরা প্রাউড ফিল করতাম যদি আমাদের সন্তানকে আমরা স্টেজে কেরাত পড়তে দেখতাম, তখন আমাদের সন্তানের অভিরুচি এবং আমাদের চিন্তাধারাও কিন্তু ভিন্নভাবে গড়ে উঠতো, যেটা আজকে আমাদের হচ্ছে না। বাকি আলহামদুলিল্লাহ এখন কিছু চ্যানেলে শুরু হয়েছে এবং আপনাদের মাধ্যমেই সেটা হচ্ছে, আরও যেন সামনে সামনে এটা বেগবান হয় এজন্য আমরা দোয়া করি এবং প্রত্যাশা করি।
আলহামদুলিল্লাহ, আমিন আমিন। অনেক অনেক ধন্যবাদ। মোহতারাম আলী হাসান তৈয়ব, এবার আপনার কাছে আমি যে বিষয়টি জানতে চাইব যে মোটামুটি আমরা যে বিষয়গুলো আপনাদের কাছ থেকে পেলাম সেটি হলো যে একজন সন্তান কিভাবে চলবেন, কিভাবে বলবে, তাকে কিভাবে আমরা লালন পালন করব, সেক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করছেন মা বাবা। অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক মা বাবা কিন্তু আমাদের কাছে আফসোস করে এসে বলেন যে আমার সন্তানটা মানুষ হলো না।
এই যে মানুষ হলো না তিনি ২৫ বছর বয়সে সন্তানের আজকে বলছেন, তিনি যদি এই চিন্তাটা আরও ২০ বছর আগে করতে পারতেন তাহলে হয়তো আজকের এই প্রেক্ষাপটটা এমন হতো না।
জি
তো এই ক্ষেত্রে মা বাবার কি করণীয়?
আমরা যে ছেলে মেয়েকে বিবাহ দেই, এই বিবাহের ক্ষেত্রে ছেলে মেয়েকে ইসলামী মূল্যবোধ শেখানো, যে বিবাহের উদ্দেশ্য কি, এটা ভালো মতো না শিখে আমরা বিবাহ দিই। আমরা বিয়ের প্রস্তুতি বলতে বুঝি যে ভালো পাত্র পাওয়া, ভালো পাত্রী পাওয়া এবং তার বৈশ্বিক অবস্থা ভালো হওয়া, কিন্তু তাদের মানসিক প্রস্তুতি, তারা কেন বিবাহ করছে এবং বিবাহ করার পরে তাদের উপরে বিশাল একটা কাঁধে দায়িত্ব আসছে, শ্বশুর শাশুড়ি হবে, তারপরে তাদের ভবিষ্যৎ সন্তান হবে, সেই সন্তানদেরকে সঠিক মূল্যবোধ দিয়ে গড়ে তুলতে হবে। এ সম্পর্কে আমাদের কোনো চিন্তা নেই। এই চিন্তা না থাকার ফলে এটা হচ্ছে যে আজকে আমি যে সন্তানকে জন্ম দিলাম, ওই সন্তানটা তার সন্তানকে সে আদর করছে, কিন্তু সঙ্গে সঙ্গে তার অনুভূতি হবার কথা যে আমি আমার সন্তানকে এরকম ভালোবাসি, আমার যিনি জন্ম দিয়েছেন যে বাবা মা, তারাও তো আমাকে এভাবে ভালোবাসেন।
ভালোবাসে
তাহলে আমি আজকে অফিস থেকে ফেরার সময় আমি ব্যাগ ভর্তি কমলা আনলাম, আপেল আনলাম, এনে সরাসরি আমি স্ত্রীর কাছে গেলাম, আমার মার প্রতি আমার একটু দেখা করার কোনো আমার সুযোগ নাই, আমি সময় পাচ্ছি না।
জি
হ্যাঁ, আমার বউ শ্বশুর বাড়ি গিয়েছেন, দিনে 7 বার ফোন দিচ্ছি, মাকে গ্রামের বাড়িতে একবার ফোন দেওয়ার সুযোগ হচ্ছে না। এটা কারণ আমরা ওই শিক্ষাটা দিচ্ছি না আগে থেকে। আগে থেকে দিতে হবে, আগে থেকেই ভাবতে হবে, না হলে আমাদের সমাজে ঐশীরা বারবার জন্ম নেবে। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখাচ্ছেন যে বাচ্চারা যা দেখবে তাই শিখবে।
সাল্লাল্লাহু
আপনার শিশুর সামনে আপনাকে দেখাতে হবে যে আপনি আপনার মাকে কিভাবে শ্রদ্ধা করেন। আপনার মার সামনে আপনি কখনো উঁচু গলায় কথা বলেন না। আল্লাহ বলেছেন কোরআনে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশুদেরকে সালাম দিতেন, মুসলিম শরীফে আছে, আল্লাহ রসুলকে শিশুরা সালাম আগে দিতে পারত না, তিনি দিতেন।
আগে দিতে পারতেন না।
তাহলে তাদেরকে প্র্যাকটিক্যাল শেখাতে হবে মা বাবার সম্মানটা।
জি, আলী হাসান তৈয়ব ভাই, আমরা এই প্রসঙ্গে আরও ইনশাআল্লাহ তাআলা আগামী এপিসোডে আলোচনা করার চেষ্টা করব এবং আমাদের সম্মানিত দর্শকদের সামনে তুলে ধরার চেষ্টা করব যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম আজমাইনদের সুন্নাহ কী ছিল, তারা তাদের সন্তানদের সাথে কিভাবে তারা আচরণ করতেন, কিভাবে তাদের সংস্কৃতিটা শিক্ষা দিতেন।
আলাইহি ওয়াসাল্লাম। জি
জি।
ইনশাআল্লাহ আজকে আমাদের হাতে সময় নেই, তাই বিদায় নিতে হচ্ছে।
জি
ইনশাআল্লাহ আগামীতে দেখা হবে।
ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আমরা আমাদের সম্মানিত অতিথিদের কাছ থেকে খুব চমৎকার কিছু কথা আমরা শুনেছি যে আমরা আমাদের সন্তানদের তাদের ভবিষ্যৎ গড়ার ক্ষেত্রে যে সংস্কৃতি তাদেরকে উপহার দিব সেটা কোন ধরনের সংস্কৃতি হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহর এই বুঝ দান করুন এবং সবাইকে তার জন্য কবুল করুন, আমিন। এই প্রত্যাশায় আজকের মতন বিদায় নিচ্ছি আমাদের এই আয়োজন থেকে। আপনারা সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ তাআলা আগামীতে আবার দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।